বেগুনের ফলন দ্বিগুণ করা এবং সারা বছর বেগুনের চাষ করা এই জিনিসটা অনেকেই জানে না। টবের গাছে যদি আপনি বেগুন লাগান, বেগুন গাছটা এভাবে লাগান চারাগুলো, তাহলে আপনি সারা বছর বেগুন পাবেন। তবে এই বেগুন গাছ লাগানোর আগে কিভাবে টবের মাটিগুলো তৈরি করবেন এবং যখন বেগুন গাছে বেগুন আসা শুরু হয় তখন আবার কিভাবে সার দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি অনেকগুলা শাকসবজির খোসা রেখেছি। এখন নিচে টবের নিচে মাটি দিয়ে এই খোসাগুলো উপর থেকে আমি সব দিয়ে দিব। দেখেন এভাবে ঠিক দিয়ে দিব, কারণ আপনার মাটিটা যে আমি তৈরি করতেছি বেগুন গাছের জন্য, এটা সারা বছর আপনাকে বেগুন দিবে। অথবা মাঝখান থেকে আপনি মাঝে মাঝে বিভিন্ন ধরনের পুষ্টি দিয়ে দিবেন গাছের মধ্যে। তো এভাবে অনেকগুলা আমি যখন শাকসবজির খোসাগুলো ভিজিয়ে 12 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখানে দিয়ে দিলাম। এখন যে কাজটা হবে সেটা হলো মাত্র 2 সপ্তাহের ভিতরে বা 1 সপ্তাহের ভিতরে অনেক সময় এই যে এই শাকসবজির খোসাগুলো পচে যায়। এখানে কিছু কমলার খোসা আছে, এগুলো আমি কমলাগুলো ওই যে চিপে রসগুলো বের করে খোসাগুলো ফেলে দিচ্ছি। লেবু এবং কমলার খোসার পানি মাঝে মধ্যে আপনি দিবেন, কিন্তু এগুলো সরাসরি খোসাগুলো দিবেন না, এগুলো সহজে পচে না। তারপরে এখানে আবার ডিমের খোসা আছে, এগুলো আমি ভেঙে দিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের দেখা যায় অনেক সময় ঘরে প্রচুর ফল থাকে, খাওয়া হয় না, এগুলো আপনি পরবর্তীতে দিয়ে দিতে পারেন। কিন্তু মাটি তৈরি করার সময় এটা খুবই জরুরি যে আপনি কি কি পুষ্টি দিচ্ছেন। এটার মধ্যে আপনি চাইলে 1 চামচ চুন দিয়ে দিতে পারেন, 1 চিমটি লবণ দিয়ে দিতে পারেন এবং 1 স্পুন পরিমাণ আপনি যেটা করবেন হলুদও দিয়ে দিবেন। দিয়ে এটা ভালোভাবে মিশাবেন। এগুলো দিবেন এই জন্য এখানে বিভিন্ন ধরনের ক্ষতিকারক যে পোকামাকড় হবে এগুলো আর হবে না, আর গাছেও আপনার নষ্ট করবে না বিভিন্ন পোকামাকড়ে। আবার দেখেন কিছু যে শাক ছিল, শাকগুলো আমি খুলে দিয়ে দিচ্ছি, এগুলা থেকেও পুষ্টি আসবে। এগুলো যখন আপনি একসাথে মিশাবেন তখন দেখা যাবে কি এগুলোর মধ্যে থেকে যে পুষ্টিগুলো আসবে মাটিতে, তো সেই মাটির গুণাগুণ আরও বেশি হবে। কারণ আমরা যারা বিদেশে থাকি, শীতের দেশে থাকি, এখানে তো আমরা বিশেষ করে পাই না বললেই চলে দেশের মতো মাটি। আর দেখেন আমি ইয়োগার্ট ছিল ফ্রিজে, ইয়োগার্টটা নষ্ট হয়ে গেছিলো, ওইটাও দিয়ে দিচ্ছি। তো ইয়োগার্ট সাধারণত আমি মাঝে মাঝে দিই গাছের মধ্যে, দুধ ইয়োগার্ট এগুলো মাঝে মাঝে দিই গাছের পাতাগুলো সবুজ থাকার জন্য, যেন দীর্ঘদিন সতেজ থাকে এবং সজীব থাকে। আর আমি উপর থেকে দেখেন এবার বাদ বাকি মাটিগুলো দিয়ে দিচ্ছি, মাটি এবং গোবর। গোবর বলতে এখানে কম্পোস্ট বলা হয়, কারণ আমরা যে অ্যানিম্যাল ফার্ম পাই, বাংলাদেশের মতো এরকম গোবর পাই না। অ্যানিম্যাল ফার্মে গেলে তারা বিভিন্ন ধরনের প্রাণী থাকে, সেখানে সব প্রাণীর যে বর্জ্যগুলো এবং প্রাণীরা যে খাওয়ার পরে যে ছোটো ছোটো ঘাসগুলো পড়ে তাকে বর্জ্যের সাথে মিশিয়ে সেটা একসাথে করে তারা খুব কম দামে বিক্রি করে। সেটা আপনি এনে এই টবের মধ্যে মাটিতে টব তৈরি করার সময় দিয়ে দিবেন। আর এখানে আমি আরও একটা জিনিস দিয়েছি, সেটা হলো মাছের হাড়, এই যে তারপরে এই যে বোন মানে হাড়ের যে গুঁড়ো আর ডিমের খোসার গুঁড়ো, এগুলো আমি মিশিয়ে দিয়েছি মাটির সাথে। তো এভাবে মাটিটা তৈরি করে আপনি কয়েকদিন রেখে দিন।
এক সপ্তাহ রেখে দেন, এভাবে পানি দিবেন যেন ভিতরগুলো পচে এগুলা ঠিক হয়ে যায়। এভাবে এক সপ্তাহে মাটিটা আপনি রেখে দিবেন। 7 থেকে 10 দিন যদি এভাবে রেখে দেন তাহলে নিচের যে খোসাগুলো দিয়েছে ওগুলো পচে যাবে। তখন উপর থেকে আরেকটু মাটি দিয়ে চেপে ভালোভাবে চেপে চেপে এগুলো বসিয়ে দিতে হবে। কারণ ভালোভাবে যদি চেপে চেপে আপনি বসিয়ে দেন, এই যে দেখেন এগুলো হলো 7 থেকে 10 দিন পরে ভালোভাবে চেপে বসিয়ে দিবেন, কারণ পুষ্টিগুলো তখন ততদিনে খোসাগুলো পচে এই যে সারের স্বাদ তৈরি হয়ে যাবে। এরপর দেখেন বেগুনের চারা আমি আরেকটা টবে ছিল, সেখান থেকে আপনাদের দেখাচ্ছি। বেগুনের চারা এভাবে আমি লাগিয়ে রেখেছি, দেখেন এভাবে আমি লাগিয়ে রেখেছি। এরপরে এবার 7 থেকে 10 দিন পর এই বেগুনের চারাগুলো তুলে এই যে টবের মধ্যে আমি দিয়ে দিয়েছি। টবের মধ্যে দেওয়ার পরে দেখেন ঠিক এক মাস পরে এভাবে বেগুনের গাছে কিন্তু ফুল চলে আসবে। তবে আপনার যে বাগান করেন না কেন, আপনার বাগানের আশেপাশে যে কোনো ধরনের ফুল গাছ লাগিয়ে দিবেন যেন ভ্রমর আসে। তাহলে বেগুনের যখন আপনার বেগুনের ফুলগুলো আসবে, ভ্রমর তো এমনিতে কালারফুল দেখে আকৃষ্ট হয়। আর বাগানে যদি ফুল গাছ থাকে তাহলে আরও বেশি ভ্রমর চলে আসে এবং কীটপতঙ্গ এসে পরাগায়নটা অনায়াসে ঘটায় দেয়। কারণ আমরা শুধু লাউ এবং কুমড়াতে পরাগায়ন ঘটাতে পারি, আর এই যে বেগুন বলেন টমেটো বলেন এগুলোতে পরাগায়ন ঘটাতে পারেন। এখানে দেখেন মাটি এবং বিভিন্ন ধরনের গোবর মিশিয়ে এটা রেখেছি আমি। কদিন পর পরেই ওই যে বেগুন গাছের মাটিগুলো উপরে দিয়ে এই সারগুলো আমি গাছের গোড়াতে দিয়ে দিই। তো এই যে রেজাল্ট, আপনার প্রচুর বেগুন হবে সারা বছর। বেগুনগুলো যখন একটু বড় হবে, সাধারণত পরাগায়নের পরে বেগুন যখন হয় তখন 8 থেকে 10 দিন বা 15 দিনের মাথায় এই বেগুনগুলো আপনি তুলে ফেলতে পারবেন। আর বারবার যদি এই কম্পোস্টগুলো দিতে থাকেন, আর যে গাছের যে শুকনো পাতা সেটা গাছের গোড়া দিয়ে রাখবেন যদি বৃষ্টি হয়। গাছের গোড়াতে যদি অনেকগুলো শুকনো পাতা দিয়ে রাখেন তাহলে এই যে অতিরিক্ত পানির কারণে গাছগুলো আর নষ্ট হয় না। এখন আর যে অন্য কিছু আমি দিব না, কারণ বৃষ্টি হচ্ছে বাহিরে, তো এই জন্য এখানে দিতে হবে যে কম্পোস্টটা আমি তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি সাইডে রেখে দিয়েছি, এগুলো আমি বেগুন গাছের মধ্যে দিয়ে দিব। আর বেগুন গাছ যেন ঢলে না পড়ে একটা লাঠি দিয়ে বেগুন গাছটা এভাবে বেঁধে দিবেন। তাহলে হবে কি, বেগুন গাছটা যদি লম্বা হয় আর অনেকগুলো বেগুন ধরে তাহলে নষ্ট হবে না। এভাবে কম্পোস্ট আমি তৈরি করে দেখা যাবে ব্যাগ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিবেন বাগানের মধ্যে। যখনই দেখবেন টবের গাছে আপনার গাছের পাতা একটু হলুদ হয়ে যাচ্ছে তখনই আপনি কম্পোস্টটা দিবেন। এটা দেখেন সাদা বেগুন, এখন অনেকে হয়তো জানেন না সাদা বেগুন কীরকম। তো গাছ একই, ফুলও আসে একই রকম, কিন্তু বেগুনটা হয় সাদা। সাধারণত আমরা বেগুনি কালারের জন্য এটা বেগুন বলে থাকি, কিন্তু অনেকগুলো বেগুন হয় সাদা। তো আপনি সাদা বেগুন হোক আর বেগুনি বেগুন হোক, কিন্তু ফুলগুলা বেগুনি হয়। তো দেখতে পাচ্ছেন এই যে গোড়াতে আপনার যে কম্পোস্ট তৈরি করে কম্পোস্টগুলা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে যতগুলা দেখেন ফুল এসেছে ততগুলোই বেগুন হবে, কারণ এখানে অনেকগুলো ফুলের গাছ আছে পাশে, ওখান থেকে ভ্রমর এসে বা কীটপতঙ্গ এসে যখন ফুলে ফুলে বসে তখন অনায়াসে পরাগায়ন ঘটে যায়। আর বেগুনের গাছের গোড়ায় অতিরিক্ত পানি দিবেন না, অতিরিক্ত পানি দিলে কিন্তু বেগুন গাছ মারা যায়। এজন্য মাটি ধরে দেখবেন এবং পাতা ধরে দেখবেন, পাতা যদি ভিজে ভিজে থাকে তখন আর পানি দিবেন না। আর গাছের গোড়াতে চাল দেওয়া পানিটা আপনি সপ্তাহে একদিন অবশ্যই দিবেন। ডিমের খোসার গুঁড়ো করে আপনি সপ্তাহে একদিন অবশ্যই দিয়ে দিবেন। আর কম্পোস্ট তো এখানে তৈরি করাই আছে, যেহেতু ওই যে আপনার পশুদের যে বিষটা যেটা বা গোবর যেটা, ওইটা মাটির সাথে মিশিয়ে মিশিয়ে কদিন পর পর গোড়ায় দিতে হবে, টবের গোড়াতে দিতে হবে। টবের গোড়ার মাটিগুলো মাঝে মাঝে একটু হালকা করে দিতে হবে, তাহলেই আপনি সারা বছর বেগুনের চাষ করে এবং উন্নত মানের বেগুন পাবেন।